উফ, কি বলবো, আমি ওর বিগেস্ট ফ্যান, সারা রাত ঘুমাইনি ওকে একবার দেখার জন্য।
তাই এখন কি আজকে রাতে ঘুম হবে?
মনে হয় না ঘুম হবে আরো বিগত এক মাস।
এক মাস ঘুম হবে না?
না।
তাহলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন।
কি আর করব, তাকে দেখে অসুস্থ হতেও রাজি।
মাহতিম সাকিবকে দেখে কেমন লাগলো?
সেইটা আর বলার ভাষা নাই,
না, ভাষা দিয়ে একটু বলতে হবে।
ভাষা হারাই ফেলছি।
বলতে পারলে কি বলতেন?
জীবনটা অনেক ধন্য হতো। বলতাম যে অনেক বড় ফ্যান, ওনার প্রত্যেকটা গান শোনা হয় আর কি, ভালো লাগে আর কি ওনাকে।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো কুইজে পুরস্কার পেলেন, কেমন লাগছে?
জি। হ্যাঁ, অনুভূতি অনেক ভালো।
মাহতিম সাকিবের হাতে পুরস্কার নিয়ে কেমন লাগছে?
অনুভূতি বুঝাইতে পারতেছি না, অনেক ভালো লাগতেছে।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। কেমন লাগলো?
ভালোই লাগলো। বগুড়ার মানুষ মানে আমরা তো সব সময় যেখানে একটু আনন্দ পাই সেখানেই যাই, তো এখানে আনন্দ পাইছে দেখে এত মানুষ আসছে, আমারও সব খুব ভালো লাগছে।
মাহতিম সাকিবকে দেখে কেমন লাগলো?
সেইটা আর বলার ভাষা নাই,
না, ভাষা দিয়ে একটু বলতে হবে।
ভাষা হারাই ফেলছি।
দূর থেকে গান শুনছি, মানে তখন আমরা গ্রাউন্ডে ছিলাম, নিচে ছিলাম, তো ভালো ওর কণ্ঠ শুনে তাড়াতাড়ি আসছি লিফটে উঠে এসে তো কিছুই হলো না।
মাহতিম সাকিবকে কি বলতে চাইছিলেন যেটা বলা হয়নি?
মানে বলাটা তো সৌভাগ্য না, যদি দেখতে পারতাম একটা মানুষ অনেক সেলিব্রিটি মানুষ, যদি আম, মানে কথা বললে বেশি ভালো লাগতো আর কি ওদের সাথে।
বলতে পারলে কি বলতেন?
জীবনটা অনেক ধন্য হতো। বলতাম যে অনেক বড় ফ্যান, ওনার প্রত্যেকটা গান শোনা হয় আর কি, ভালো লাগে আর কি ওনাকে।
যদি ভিডিওটা আপনার সেই মানুষটি দেখে তখন কেমন লাগবে? যদি আপনার কাছে
আমি তো অনেক মানে কি বলবো, অনেক হ্যাপি হব আর কি, অনেক শুনে অনেক হ্যাপি হব, কিন্তু মানে কথাগুলো যদি ওকে বলতে পারতাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনার নাম কি?
মুক্তা শেখ।
কই থেকে আসছেন?
আমি জওহরলাল নগর থেকে আসছি।
মাহতিম সাকিবকে দেখে কেমন লাগলো?
উফ, কি বলবো, আমি ওর বিগেস্ট ফ্যান, সারা রাত ঘুমাইনি ওকে একবার দেখার জন্য।
তাই এখন কি আজকে রাতে ঘুম হবে?
মনে হয় না ঘুম হবে আরো বিগত এক মাস।
এক মাস ঘুম হবে না?
না।
তাহলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন।
কি আর করব, তাকে দেখে অসুস্থ হতেও রাজি।
সে কি আপনার ক্রাশ?
হ্যাঁ, আমার ক্রাশ, আর আমি ওর অনেক বিগ ফ্যান।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তাকে কি বলতে চাইছিলেন যেটা বলা হয়নি?
কিছু একটা বলতে চাইছিলাম, কিন্তু অনেক সুযোগে সেটা বলে হওয়া ওঠে নাই।
সেটা কি এখানে বলবেন?
না, বলতে চাচ্ছি না।